আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালালউদ্দিন, Fitness with Jalal YouTube doctor Jahangir chairman limited. আজকে একটা ছোট্ট ভিডিও দেবো। এইসব ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এদের দেখে আপনারা অনুপ্রাণিত হবেন এবং জিনিসটা যে আসলে হচ্ছে এই জিনিসটা আপনারা উপলব্ধি করে এইভাবে আপনারাও সুস্থ হবেন, এটা হচ্ছে উদ্দেশ্য। আজকে আমার ছোট ভাই জুনিয়র ফ্রেন্ড এর বিষয়ে কথা বলে। জীবন, তুমি পড়ছো এটা?
আমি মাহফুজ রিপন, প্রভাষক, কম্পিউটার সায়েন্স, পটিয়া কারিগরি কলেজ।
পুঠিয়া কারিগরি কলেজের কম্পিউটার সায়েন্সের প্রভাষক হিসেবে আসো তুমি। তুমি আমার ছোট, একেবারে একই স্কুলের ছাত্র আমরা, ও আমার জুনিয়র ছিল। আচ্ছা, তা তোমার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যা হচ্ছে পায়ের সমস্যা, আমি হাঁটতে পারতাম না।
হ্যাঁ, পায়ের সমস্যা মানে রগের নার্ভের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই টাইম পায়ে
হ্যাঁ, পা শার্ট হতো না, তারপরে
তো মাশাআল্লাহ এখান থেকে আসার পরে আমি পারি এবং পা সারতে পারি এবং ডায়াবেটিস ছিল, ডায়াবেটিসের এখান থেকে ব্যায়াম করার পরে ডায়াবেটিস
মোটামুটি ভালো। আচ্ছা, ডায়াবেটিস ছিল। হ্যাঁ, ডায়াবেটিস চিনি চিনতে পারছো, চিনি ছেড়েছো। চিনি ছাড়লে দর্শক মন্ডলী, চিনি ছাড়লে তাকে ডায়াবেটিসের ওষুধ ছাড়তেই হবে, তাছাড়া ওই যে কমে এসে টাচ করে পড়ে যেতে হবে, এটা বিষয় আছে।
জি জি আজকে বিশ দিন বিশ দিন আমি কোনো ডায়াবেটিস
বিশ দিন ধরে কোনো ডায়াবেটিসের ওষুধ খাওয়া হচ্ছে না। তুমি টোটালে কটা ওষুধ খাচ্ছ খাচ্ছিলে?
ডায়াবেটিসের সকালে দুইটা, রাত্রে দুইটা, আর চারটা খেতাম ডায়াবেটিসের, মানে একটাতে কন্ট্রোল হতো না, তখন ডাক্তার দুইটা করে দিত, খাওয়ার সকালে খাওয়ার আগে একটা, খাওয়ার পরে একটা।
ওর বাবারে, চারটা ডায়াবেটিসের। হ্যাঁ, পরে একটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
পরবর্তীতে যখন রাত্রে খাওয়ার আগে একটা, খাওয়ার পরে একটা।
খাওয়ার আগে একটা, পরে একটা।
এখানে ব্যায়াম যখন প্রথম দিনে ঢুকি তখন আমি খাওয়ার পর একটা ছাড়িয়ে দিয়েছিলাম, শুধু একটা করেই খেতাম তিন দিন, সকালে একটা রাত্রে একটা।
আচ্ছা আচ্ছা
পাঁচ দিন পরে ওই একটা রাত্রে ছাড়িয়ে দিচ্ছি, সকালে খাইছি।
আচ্ছা, মানে
এখন টোটালে টোটালে ছাড়িয়ে দিচ্ছি।
ডায়াবেটিস টোটাল ডায়াবেটিস চেক করছো?
হ্যাঁ, ষোলো ছিল, এখন নয় আছে, নয় আছে।
ষোলো ছিল নয় আছে। আল্লাহ আকবার। আর টোটালে কয়টা ওষুধ খাইতে মোট তুমি?
ডায়াবেটিসের চারটা, গ্যাসের দুইটা, ছয়টা, প্রেশারের দুইটা, আটটা, আর হচ্ছে আপনার নিঃশ্বাসের জন্য ফ্রেন্ডিট খেতাম মাঝে মধ্যে।
সব সহ, সব সহ। হ্যাঁ, ছয়টা, তাহলে আটটা। নিঃশ্বাসের জন্য একটা ফ্রেঞ্চ যেটা খেতেন। হ্যাঁ ঠিকই আছে, তাই নয় টাকার ওষুধ খাওয়া যেত মোটামুটি। তো এখন কয়টা ওষুধ খাচ্ছে?
নয়, এখন খাই না, না প্রেশার খাইনি, তবে মাপিনি তো।
এখন একটা ওষুধ খাও না, প্রেশার ওষুধ খাচ্ছে না। হ্যাঁ, তাহলে একটা কথা আমি বলবো যে প্রেশার মাপে না, কিন্তু প্রেশার ওষুধ ছেড়ে দিচ্ছে। ও বলছে আমার বডিতে সিগন্যাল দেয়, বডিতে সিগন্যাল দিক, আপনি বুঝতে পারেন প্রেশার বেড়ে গেলে বডিতে এটা তাদের প্রেশার আছে তারা বুঝতে পারে, ঠিক আছে। তারপরে যখন আপনি প্রেশার ওষুধ ছাড়বেন অবশ্যই মনিটরিং এর মাধ্যমে এটা ছাড়তে হবে। ডক্টর যখন বলে দেবে যে প্রেশার কমে গেছে তখন ছাড়তে হবে। প্রেশার আর হাই হার্ট ডিজিজ, এই দুইটা ওষুধ আপনি একা একা ছাড়বেন না। তো ও এখন প্রতিদিন প্রেশার চেক করবে, প্রেশার যখন নেমে আসবে নিচের দিকে তখন ওর ওষুধ কমবে। আমি একটা পরামর্শ দিয়ে দিচ্ছি। এই তো রিপনের কলেজে যারা আছে অবশ্যই ভিডিওটা তারা দেখবে, রিপনও যায় দেখাবে যে এইভাবে হচ্ছে, রিপন এখানে এসে সুস্থ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি মনে করেন যে এটাতে অন্য কারো ইনফ্লুয়েন্স হবে, নিজের থেকে জেগে উঠবে যে বিষয়টা দেখি কি কেমন, তাহলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে অন্যের মাধ্যমে এই করেন।
স্যার আরেকটা জিনিস আরেকটা জিনিস আমি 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 আমার ভাইকে উৎসাহ করেছি এখানে আসার মানে
আপনি কিছু বলবেন? এই যে এই যে, যে শাহিন ভাইয়ের পাওয়ার ব্যাংক দেখেছেন? শাহিন ভাই পাওয়ার ব্যাংক লস করার জন্য এখানে এসে সঠিক
আমি আমার এই ভাইকে
না, এটা সত্যি।
সঠিক পদ্ধতিটা পাইছে, পাওয়া তারপরে শাহিন ভাই রিপন একটা গিলিয়েছে।
উৎসাহ করছি স্যার।
এই জন্য মানে একটা দাওয়াতে স্যার যে বারবার বলে দাওয়াত দেন এই বিষয়ে আসেন, তাহলে আপনি একটা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন রিপনকে, একই গ্রাম থেকে আসছেন প্রায় মামাতো ভাই।
জি স্যার, আমি দাওয়াত দিয়ে এসেছি। একই আমার মামাতো ভাই স্যার, আমার নিজের।
আমরা সম্পর্কে মামাতো ফুফাতো ভাইয়ের ভুঁড়ির এবং শরীরটা আরো বেশি ছিল, হঠাৎ করে দেখি একটু স্লিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে দেখে স্লিম।
আমি যখন জিজ্ঞাসা করতে বলছে যে গাঁওপাড়া ঢালানে জালাল ভাইয়ের ওখানে নিয়মিত এই আমি জানতাম না, সঙ্গে সঙ্গে পরের দিন থেকে আমি চলে এসেছি।
হ্যাঁ স্যার, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে জানার সাথে সাথে চলে আসছে, তার মানে যারা জানার সাথে সাথে চলে আসছে তারাই মানে সুস্থ হচ্ছে এবং জানছে যে সুস্থ হওয়া যায় এইভাবে। তাহলে ঘুরে ফিরে একটা কথা, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।